নমস্কার বন্ধুরা, prochesta for study-তে তোমাদেরকে স্বাগত। কিছুক্ষণ আগে মাধ্যমিক ভৌতবিজ্ঞান পরীক্ষা হয়ে গেছে। আশা করি তোমাদের প্রত্যেকের পরীক্ষা ভালো হয়েছে। তোমরা প্রশ্নপত্রটি একটু দেখে নাও, আর যারা দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তারাও প্রশ্নগুলি একটু দেখে নাও। একের প্রশ্ন হচ্ছে, নিচের কোন রশ্মিটির গ্যাসকে আয়নিত করার ক্ষমতা সর্বাধিক? এর উত্তর হবে আলফা রশ্মি। দুই নম্বর প্রশ্ন হচ্ছে, ফিউজ তারের বৈশিষ্ট্য হলো? এর উত্তর হবে অপশান এ, উচ্চরোধ ও নিম্ন গলনাঙ্ক। তিনের প্রশ্ন হচ্ছে, আধুনিক দীর্ঘ পর্যায় সারণীতে কয়টি শ্রেণী রয়েছে? এর উত্তর হবে আঠেরোটি শ্রেণী রয়েছে। চারের প্রশ্ন হচ্ছে, নিচের কোন যৌগটির সম্পূর্ণ অণু হিসাবে পৃথক অস্তিত্ব নেই? এর উত্তর হবে এনএসিএল, অপশান ডি সঠিক অ্যান্সার। পরের প্রশ্ন দেখো, নিচের কোন অ্যাসিডটি মৃদু তড়িৎ বিশ্লেষ্য? এর উত্তর হবে অপশান এ সঠিক অ্যান্সার। ছয়ের প্রশ্ন দেখো, লঘু সালফিউরিক অ্যাসিড মিশ্রিত পটাশিয়াম ডাইক্রোমেট দ্রবণে এইচ টু এস চালনা করলে কি রং উৎপন্ন হয়? এর উত্তর হবে অপশান সি সবুজ রং। এক পয়েন্ট সাত হচ্ছে, নিচের কোন আকরিকটি অ্যালুমিনিয়ামের আকরিক? এর উত্তর হবে বক্সাইট। আটের প্রশ্ন হচ্ছে, ত্রিবন্ধনীযুক্ত অসম্পৃক্ত হাইড্রোকার্বনটিকে শনাক্ত করো। এর উত্তর হবে অপশান ডি সঠিক অ্যান্সার। গ্রিনহাউস গ্যাসটি শনাক্ত করো। এর উত্তর হবে অপশান সি জলীয় বাষ্প। দশের প্রশ্ন দেখো, এসটিপিতে বাইশ গ্রাম সিও টু এর আয়তন হলো? এর উত্তর হবে অপশান বি সঠিক অ্যান্সার। এগারো প্রশ্নটা তোমরা একটু পড়ে নাও, আর এর উত্তর আমি বলেছি দেখে নাও, অপশান বি পাঁচ পয়েন্ট ছয় গ্রাম। বারো প্রশ্ন হচ্ছে, তাপ পরিবাহিতাঙ্ক নির্ভর করে? এর উত্তর হবে অপশান বি সঠিক অ্যান্সার। তেরো প্রশ্নটা তোমরা একটু দেখে নাও, এর উত্তর হচ্ছে অপশান সি সঠিক অ্যান্সার, কম্পাঙ্ক। চোদ্দোর প্রশ্ন, কোন প্রকার দর্পণে অসৎ, ছোট এবং সমশীর্ষ প্রতিবিম্ব গঠিত হয়? এর উত্তর হবে অপশান সি উত্তল দর্পণ। পনেরো প্রশ্ন হচ্ছে, নিচের কোন এককটি তড়িৎ শক্তির একক? এর উত্তর হবে কিলোওয়াট ঘন্টা। বন্ধুরা, আবার দুই পয়েন্ট একের প্রশ্নটা দেখো, তেজস্ক্রিয়তার এসআই এককটি লেখো। এর উত্তর হবে বেকারেল। পরের প্রশ্নটা তোমরা একটু পড়ে নাও, এর উত্তর হবে এক একক বেড়ে যাবে। বাম স্তম্ভ ডান স্তম্ভ মেলাও। প্রথম প্রশ্ন দেখো, জার্মান সিলভারে উপস্থিত ধাতু? এর উত্তর হবে এনআই। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, ইউরেনিয়াম নিয়ামোত্তর মৌল? এর উত্তর হবে পিও। তিনেরটা হচ্ছে, ক্যালামাইন থেকে নিষ্কাশিত ধাতু? এর উত্তর হবে জেটেন। চারের প্রশ্ন হচ্ছে, পর্যায় সারণীর দ্বিতীয় পর্যায়ে অবস্থিত ক্ষারীয় ধাতু? এর উত্তর হবে এলআই। দুই পয়েন্ট তিন হচ্ছে, নিচের বিবৃতিটি সত্য না মিথ্যে লেখো। তড়িৎ বিশ্লেষণ সর্বদা জারণ বিজারণের মাধ্যমে ঘটে। এর উত্তর হবে সত্য। দুই পয়েন্ট চার হচ্ছে, অ্যাসিড মিশ্রিত জল তড়িৎ বিশ্লেষণের ফলে ক্যাথোডে কোন গ্যাস উৎপন্ন হয়? এর উত্তর হবে হাইড্রোজেন গ্যাস। অথবা প্রশ্নটা দেখো, নিচের কোনটি তড়িৎ বিশ্লেষ্য? এর উত্তর হবে চিনির জলীয় দ্রবণ, ইথানল ও অ্যাসিটিক অ্যাসিড। এর উত্তর হবে অ্যাসিটিক অ্যাসিড।
দুই পয়েন্ট পাঁচের প্রশ্নের উত্তরটা একটু দেখে নাও। দুই দুই পয়েন্ট ছয়ের উত্তরটা হবে লোহাচূর্ণ। শূন্যস্থান পূরণ করো, এর উত্তর হবে দেখো C A N C N plus C. দুই পয়েন্ট সাত হচ্ছে সাতের প্রশ্নটা দেখো, এর উত্তর হবে লৌহ। দুই পয়েন্ট আটের উত্তরটা হবে দেখো দুই ক্রোমো প্রোপেন। অথবা প্রশ্নটা দেখো, অথবা প্রশ্ন উত্তর হবে কোরো প্রোপেন। দুই পয়েন্ট নয় প্রশ্নটা একটু পড়ো, প্রশ্নের উত্তর হবে টেট্রাফ্লুরোসিস। দুই পয়েন্ট দশ হচ্ছে বায়ুমণ্ডলে কোন স্তরে ঝড় বৃষ্টি ঘটা সম্ভব? এর উত্তর হবে ট্রপোস্ফিয়ার। ওজোন স্তরের গাঢ়ত্ব কোন এককে প্রকাশ করা হয়? এর উত্তর হবে ডবসন। রেফ্রিজারেটর থেকে নির্গত গ্রিনহাউস গ্যাসটির নাম লেখো, এর উত্তর হবে সিএফসি। নিচের বিবৃতি সত্য না মিথ্যা লেখো। প্রথম দেখো প্রশ্নটা দেখো, এর উত্তর হবে মিথ্যা। দুই পয়েন্ট তেরো প্রশ্নটা তোমরা একটু পড়ে নাও, এর উত্তর এর উত্তর হবে দেখো ছয় point zero two two into ten to the power twenty three by two. বন্ধুরা দুই পয়েন্ট চোদ্দো সত্য মিথ্যা নির্ণয় করো, প্রশ্নটা তোমরা একটু পড়ে নাও, এর উত্তর হবে সত্য। পরে প্রশ্ন দেখো, তার উত্তর হবে তাপ পরিবাহিতাঙ্ক। দুই পয়েন্ট পনেরো প্রশ্নটা পড়ো, পড়ে উত্তর এর উত্তর দেখো উত্তর লেন্স। পরে প্রশ্ন উত্তর হবে শূন্য ডিগ্রি। সতেরো প্রশ্নটা দেখো এম ইবি। আর আঠারো প্রশ্নের উত্তর হবে চারশো চুরাশি ওহম। বন্ধুরা তিনের দাগের প্রশ্নগুলো একটু দেখে নাও। বন্ধুরা মাধ্যমিক ভৌত বিজ্ঞান এমসিকিউ এসএকিউ শূন্যস্থান পূরণ করো, এক কথায় উত্তর দাও, ডান দিক বাম দিক মেলাও, এই প্রশ্নের উত্তরগুলো তোমাদের সামনে তুলে ধরলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।